দেখছি সবাই একই জায়গাতেই এসছে।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। Kakuli vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দেখো, আমি কোনোদিন এত সকালে ভিডিও শ্যুট করতে পারি না, তবে আজকের অনেক কষ্টে তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও শ্যুট করছি। অনেক সকালে উঠেছি, সকালবেলা ঘর মোছা ঝাঁট দেওয়া কমপ্লিট করে নিয়েছি। আমার শাশুড়ি এখনও ঘুম থেকে ওঠেনি। আমার শাশুড়ি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে হাঁটতে যায়, পাঁচটায় ঘুম থেকে ওঠে, কিন্তু আজকের হচ্ছে বৃষ্টি হয়েছে, বাইরে রাস্তা কাটা, সেই জন্য আমার শাশুড়ি বাইরে আর আজকে হাঁটতে যায়নি। তো দেখো আমার শাশুড়ি ঘুমাচ্ছে আর আমি এইদিকে রান্না করতে শুরু করে দিয়েছি, যেহেতু আমার বড় খেয়ে অফিসে চলে যাবে, কারণ আমাকে বসে থাকলে তো আর হবে না, সাতটা সাড়ে সাতটার মধ্যে কমপ্লিট করতে হবে। এখানে দেখো আটটা বাজে, আটটার মধ্যে আমার বর বেরিয়ে যায়। তো সুতরাং রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, টিফিন খাওয়াও হয়ে গেছে। টিফিনে চাউমিন করেছিলাম আর আমার বর নিয়ে গেছে ডিম কষা আর ভাত। দেখো এখানে সব কাজ হয়ে গেছে, এই জন্য আমি গ্যাস বাসনপত্র সব মাজতে শুরু করে দিয়েছি। দেখো অনেকদিন গ্যাসের বাটিগুলো পরিষ্কার করা হয়নি, সেই জন্য আমার হাত দিয়ে তুলেছি, তো হাত দিয়ে পরিষ্কার করছি, পুরো হাত কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো এখানে আমার গ্যাস পরিষ্কার করা পুরো কমপ্লিট হয়ে গেছে।
এখানে দেখো প্রচুর আবর্জনা হয়েছিল, পরিষ্কার করলাম, পুরো গ্যাসটাও পরিষ্কার হয়ে গেল, আমার হাতটাও পরিষ্কার হয়ে গেল। তো দেখো আজকের পর্যন্ত আমার এই ব্লগটা এখানেই স্টপ থাকলো। এবার আমি করবো শর্ট ভিডিও, যেহেতু আমার কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। তো টাটা বাই বাই। দেখো আমার শর্ট ভিডিওটা কেমন হয়েছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata bye bye.
মা গেছে বাপের বাড়ি, বাবা গেছে শ্বশুর বাড়ি, বাড়িতে আমি একা। বাড়িতে একা আমি কি করব, আমিও চলে যাই মামার বাড়ি। ও মা, মামার বাড়ি গিয়ে দেখছি সবাই একই জায়গাতেই এসছে।